হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Equipment mehedi. যারা একটু ছোট সাইজ bobcat খোঁজেন তারা এটা দেখতে পারেন, কম বাজেটের রিকন্ডিশন bobcat, খুবই ভালো মানের একটা bobcat, ফ্রেশ কন্ডিশন, চাকাগুলো একদমই নতুনই আছে। এটা কিন্তু বাইরে খুবই কম ব্যবহার হয়েছে এই ববকাটটি। যারা মিনি সাইজের bobcat খোঁজেন তারা যোগাযোগ করতে পারেন। এই ববকাটটির প্রাইস মাত্র ছয় লক্ষ টাকা। ফাটাফাটি কন্ডিশন, ভালো কন্ডিশনে আছে। ববকাটটির প্রাইস মাত্র ছয় লক্ষ টাকা। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুবই ভালো কন্ডিশন, ফাটাফাটি কন্ডিশন। যারা মিনি সাইজ bobcat খোঁজেন তারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এলবি ইন্টারন্যাশনাল, chottogram, সরাইপাড়া। ভালো মানের bobcat, কম বাজেটের ভিতরে যারা bobcat খোঁজেন, মিনি সাইজ, সব ওকে আছে ভিউয়ার্স, কোনো ট্রাবল নাই, নো ট্রাবল, কোনো ট্রাবল নাই, ফাটাফাটি কন্ডিশনে আছে ভিউয়ার্স। পিসের সাইড বামের সাইড। যারা একটু কম বাজেটে bobcat খোঁজেন তারা এটা দেখতে পারেন, স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।